উনি বলেছেন যে ইলেমেন আবা আবা ছাড়া আমার সব উম জান্নাতে যাবে কল সাহাবই বললেন তারা বললেন কল তারা বললেন উ অমেন ইয়া বা ও আল্লাহ রসুল সাল্লাল্লাহ আইলাই ওয়াসাল্লাম কেশে যে আবা সবাই তো জান্নাতে যাবে আবা যাবে না তা আবাটা কে আল্লাহ নবী সাল্লাহাম বলতেছেন যে ম্যান আত আনি যে আমি মোহাম্মদের অনুসরণ করে সাল্লু আলাইহি ওয়াসাল্লাম যে আমি মোহাম্মদের এত আত করে সাল্লু আলাইহি ওয়াসাল্লাম যে আমি মোহাম্মদ যা আদেশ করি তা করে যা নিষেধ করি তা করে না সাল্লু আলাইহি ওয়াসাল্লাম ম্যান আত আনি যে আমার অনুগত্য করে داخل الجنہ সে জান্নাতে যাবেই যাবে পুরুষ নারী যেই হোক ওমান আসানি যে আমি মুহাম্মদের অবাধ্য হয় আমি বলেছি যা দেখতে সে রাখে আমি বলেছি টাকনুর উপরে পড়তে সে পড়ে না আমি বলেছি নিজেকে নিজের জীবনকে ধ্বংস করিও না আতরটার দিকে যায় না সে সিগারেট খায় মদ খায় গাঁজা খায় আত পিত্ত যা আছে কলিজা গুড্ডি সব নষ্ট করে দিচ্ছে নিজেকে ধ্বংস করে দিচ্ছে আমি বলেছি সুদ খায় ওনা সে খায় আমি বলেছি ফজর দুই রাকাত সুন্নাত দুই রাকাত ফরজ আমি বলেছি আল্লাহ হকমত দিয়ে শুরু হবে সালাম ফিরায় শেষ হবে এরা নামাজের আগে মুসল্লা দোয়া বাইর করছে এরা কী করছে মুসল্লা দোয়া বাইর করছে আমি মুসল্লা দোয়া দেই নাই এরা বাইর করছে মুসল্লা দোয়া আমি বলেছি সলাদ শুরু হয় আল্লাহ হকমত দিয়ে শেষও কী দিয়ে সালাম দিয়ে এরা বলেছে যে না সালাম ফিরাইলে যথেষ্ট না এরপর আরও কাজ আছে আমি বলেছি দূরত পড়ো এরা কবিতা পড়ে আল্লাহ নবী কি পড়বে বলেছে আমরা কি পড়ি আমি কি নাম বলছি অ্যাডভান্স কথা বলব এখানে জুটতে আসছি ভাঙতে আসি নাই সংশোধনের জন্য আসছি কাউকে তিরস্কার করতে আসি নাই আমি কি যে কাউকে তিরস্কার করার ক্ষমতা রাখি আমার চেতারা কত ভালো ভালো মানুষকে মানুষ পাত্তা দেয় না সেখানে আমার আমার মূল্যায়ন ঠিক না যতক্ষণ কোরআন সুন্না থেকে বলবো যত মানুষ কোরআন করবে তত মানুষ আমার ভালো এটুই তো আমি যদি কোরআন শুননার বাইরে যাই কথা বলি আমার কথা দাম আছে নাই হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে দামি মানুষ তাহলে কোরআন শুননা কথা হবে না আচ্ছা